আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন আফিয়া সেট। যারা পর্দার ভিতরে একটু গর্জিয়াস আউটলুকে নতুন কিছু চাচ্ছেন তাদের জন্য আমাদের এই নতুন প্রোডাক্টটি আফিয়া সেট। এটির সাথে থাকবে চারটি পার্ট, এক এক করে পার্টগুলো দেখিয়ে দিচ্ছি। শুরুতেই থাকছে একদমই অনেক বেশি গেরের একটি কোটির পার্ট, দেখতেই পাচ্ছেন কতটা লং গের দেওয়া থাকবে, অসম্ভব সুন্দরভাবে কুচি দেওয়া থাকবে, কুচির উপর রিপিট করে বলগুলো বসানো হয়েছে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দরভাবে। বুকে থাকবে কুচি করা, একদমই ঘন কোয়ান্টিটিতে কুচি থাকবে, সামনে এবং পিছনে সেম ভাবে কুচি করা থাকবে। গলাটি অসম্ভব সুন্দর একটি গলা থাকবে, সাথে থাকবে আরো তিনটি পার্ট। এক এক করে পার্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট পার্টটি হচ্ছে অনেক বড় একটি গেরের ইনার থাকবে, অনেক বড় একটি গেরের ইনার, দেখতেই পাচ্ছেন কতটা লং গের দেওয়া হয়েছে এটাতে। একদম অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই প্রোডাক্টটি। চমৎকার একটি হাতা দেখতেই পাচ্ছেন, একদমই রিপিট করে বল বসানো থাকবে, সেম ভাবে কুচি দেওয়া থাকবে, এলাস্টিক এলাস্টিক থাকবে হাতার মধ্যে, গলাতে থাকবে জিপার দেওয়া, দেখতেই পাচ্ছেন একদমই সহজে আপনারা ক্যারি করতে পারবেন। সাথে আরো দুটি পার্ট থাকবে, সাথে লং একটি হিজাব থাকবে, অনেকটা লং একটি হিজাব থাকবে, দেখতেই পাচ্ছেন প্রায় নব্বই ইঞ্চির উপরে একটি হিজাব থাকবে। সাথে সেম ভাবে হিজাবের এক পাশে কুচি করা থাকবে, দেখতেই পাচ্ছেন অসম্ভব সুন্দর আউটলুকে কুচিটি করা থাকবে, রিপিট বল বসানো থাকবে, কুচি বসানো থাকবে, সাথে আরো একটি পার্ট থাকবে, ডাবল পার্টের একটি নোজ নেকআপ থাকবে সাথে, দেখতেই পাচ্ছেন একদমই কিউট একটি নোজ নেকআপ। এই চার পার্টের আফিয়া সেটটির সাথে থাকছে একজোড়া হাত মোজা এবং একজোড়া পা মোজা একদমই ফ্রি। সেটটি পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে, মাত্র তিন হাজার টাকা হলে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই অসম্ভব সুন্দর চার পার্টের আফিয়া সেটটি। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এক্ষুনি আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।